ঢাকা রেঞ্জ ডিআইজি কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল জুন ও জুলাই মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সভায় ঢাকা রেঞ্জের আওতাধীন জেলাগুলোতে সংঘটিত বিভিন্ন অপরাধ নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। অপরাধ দমন ও নিয়ন্ত্রণে বিভিন্ন ইউনিট প্রধানদের আরও কার্যকর ভূমিকা পালনের নির্দেশ দেন ডিআইজি রেজাউল করিম মল্লিক। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় পেশাদারিত্ব ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের এডিশনাল ডিআইজি মোহাম্মদ আব্দুল মাহবুদ, মুস্তাফিজুর রহমান, রুমানা আক্তার ও মোহাম্মদ সিদ্দিকুর রহমান সহ সকল জেলার পুলিশ সুপার এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও ঢাকা রেঞ্জের সকল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার এবং থানার অফিসার ইনচার্জগণ ভার্চুয়ালি সভায় অংশ নেন। নিউজ ডেস্ক, Ajker Times.